নমস্কার বন্ধুরা, আমি তাপসী আর তোমরা দেখছো Dream garden. দেখো বন্ধুরা, আমার এই জবা গাছটা কত লম্বা লম্বা ডাল হয়ে গেছে আর ফুলের সাইজও ছোট হয়ে গেছে। এটা এক বছরের গাছ। এই জবা গাছটাকে আজ আমি কাটাই ছাঁটাই করে রিপোর্ট করে দেবো, যাতে ফুলের সংখ্যাটা আরও বেশি হয় আর গাছটাও সুন্দর হয়। কেননা এই গাছেতে ফুলগুলো একদম ছোট ছোট হয়ে গেছে আর ডালগুলো এক মানুষ সমান বড় হয়ে গেছে। এটা একটা দেশি জবা, আর যে কোনো দেশি জবা তোমরা এই সময় রিপোর্টিং করতে পারো বা হার্ড প্রুনিং করতে পারো। তাহলে কি হবে, আরও অনেক ডালপালা ছাড়বে, নতুন নতুন বাঞ্চ বেরোবে। দেখো বন্ধুরা, সব ডাল আমি কেটে দিয়েছি, মায়া করলে হবে না, সব ডাল কেটে দিতে হবে। যে একটা দুটো ফুল আসছে এই ভেবে মায়া করে রেখে দিলে হবে না, মনটাকে শক্ত করে গাছগুলো প্রুনিং করে দিতে হবে। তাহলে দেখবে পরের বছর মানে এই সিজনেতে ফুল আরও বেশি পাবে। দেখো বন্ধুরা, পুরো আমি হার্ড প্রুনিং করে দিয়েছি এইভাবে। আর যখন তোমরা রিপোর্ট করবে তার দুদিন আগে জল দেবে না, তাহলে এইভাবে টানলে টব থেকে অনায়াসে উঠে আসবে। আর পুরো দেখো বন্ধুরা, পুরো রুট বাউন্ড হয়ে গেছে, শিকড়ে পুরো ভর্তি হয়ে গেছে। তো শিকড়গুলো আমি সব কেটে ফেলে দেবো নিচের দিক থেকে, এগুলো সরু সরু শিকড়, তো এগুলো টবেতে পুরো জড়িয়ে ভর্তি হয়ে গেছে। অর্ধেক আমি সব কেটে দেবো, ওপর থেকে মেন শিকড়টা রেখে দিয়ে পুরো ছোটো ছোটো শিকড়গুলো আমি চারধার থেকে কেটে পুরো বার করে দেবো। আর দেখো কাটার পর এইরকম হয়েছে আমার।
আর বন্ধুরা, জবা গাছের ডাল থেকে খুব সহজেই চারা করা যায়। এটা আমার ডাল থেকেই চারা করা। এই জবা গাছকে প্রতি বছর রিপোর্ট করতে হয়, আর এর শেকড় অনায়াসেই চলে আসে, কোনো সমস্যা নেই। বন্ধুরা, টবের তলায় যে ছিদ্রগুলো আছে এগুলি টবে ভাঙা টুকরো দিয়ে দিতে পারো। আমার কাছে এরকম নুড়ি পাথর আছে, ড্রেনেজ সিস্টেমটা ভালো করার জন্য আমি নুড়ি পাথরগুলোই দিয়ে দিলাম।
পাথরগুলো দিয়ে দিলে কী হবে, ড্রেনেজ সিস্টেমটা ভালো হবে, জল দিলেই বেরিয়ে যাবে, তাতে গোড়ায় পচনটা লাগবে না। আর আমি মাটিটা তৈরি করে নিচ্ছি, মাটি আর গোবর সার দিয়ে। তলায় কিছুটা মাটি দিয়ে চেপে দিতে হবে এরম করে,
যাতে এয়ার গ্যাপ না থেকে যায়। আর এরম করে গাছটা দিয়ে বসিয়ে দেখে নিতে হবে। গাছটা বসিয়ে দেওয়ার পর ওপর থেকে যতটা শেকড় আছে ততটা মাটি দিতে হবে, আর টবটা এক ইঞ্চি মতো খালি রেখে দিতে হবে যাতে জল দিতে পারো।
জবা গাছে সেরম কোনো পরিচর্যা লাগে না, দেশি ভ্যারাইটির জবা হলে এতে কোনো খাবার লাগে না, একটু মানে খোল জল দিলেই মাঝে মাঝে ভালো ফুল হয়। আর মাটিটা দেওয়ার পর আমি কিছু ডিএপি দিয়ে দেবো ওপর থেকে, তাহলে ভালো ব্রাঞ্চ বেরোবে আর গাছটার গ্রোথও ভালো হবে।
বন্ধুরা, তোমাদের আমি পরে ভিডিও দেবো যে গাছটা কীরকম গ্রোথ নিল। বন্ধুরা, তোমরাও এই সময় রিপোর্টিং করে দিতে পারো, এই জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত হার্ড পুনিং করে দিতে পারো, তাহলে গ্রীষ্ম ও বসন্তকাল জুড়ে পাবে প্রচুর ফুল। আর আমি এই সময় করে দিলাম আর দিয়ে জলটা দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, নিচে দিয়ে জলটা বেরিয়ে গেছে। বন্ধুরা, গাছ বসাবার আগে ড্রেনেজ সিস্টেমটা ভালো করতে হবে, তাহলে বর্ষায় একটিও গাছ মরে। বন্ধুরা, যখন তোমরা হার্ড পুনিং করবে বা রিপোর্ট করবে, একটু হালকা রোদ ছায়া জায়গার মধ্যে রেখে দেবে। যখন দেখবে যে কচি কচি ডালপালা ছাড়ছে, তখন ফুল সানলাইটের মধ্যে দিয়ে দেবে, কারণ জবা গাছ প্রচুর রোদ ভালোবাসে আর রোদ ফুলের সংখ্যাও বাড়বে। তো এই ছিল আমার জবা গাছের হার্ড পুনিং। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব।